বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসীর ইবনু কাসীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড। হাফিজ ইমামউদ্দিন ইবনু কাসীর রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। তাফসীর ইবনু কাসীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, সূরা এক ফাতিহা এবং সূরা দুই বাকারা। হাফিজ আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসীর রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। সম্পাদনা পরিষদ কর্তৃক পূর্ণলিখিত। প্রকাশক তাফসির পাবলিকেশন কমিটি পক্ষে ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। বাসা নং আটান্ন, সড়ক নং আটাশ, গুলশান, ঢাকা বারোশো বারো। সর্বশ্রোত প্রকাশকের প্রথম প্রকাশ রমাজান চোদ্দশো ছয় হিজরি, মে উনিশশো ছিয়াশি ইংরেজি। সর্বশেষ মুদ্রণ জমাদিউল আউয়াল চোদ্দশো পঁয়ত্রিশ হিজরি, মার্চ দুই হাজার চোদ্দ ইংরেজি। পরিবেশক হুসাইন আল মাদানী প্রকাশনী, আটত্রিশ north south road, Bangshal, Dhaka. Phone সাত এক এক চার দুই তিন আট, মোবাইল শূন্য এক নয় এক পাঁচ সাত শূন্য ছয় তিন দুই তিন, শূন্য এক ছয় সাত দুই সাত চার সাত আট ছয় এক। বিনিময় মূল্য চারশো পঞ্চাশ টাকা মাত্র। তাফসির ইবনু কাসির এক থেকে তৃতীয় খণ্ড। যার কাছে আমি পেয়েছিলাম তাফসির সাহিত্যর মহতি শিক্ষা, যার কাছে আমি পেয়েছিলাম তাফসির সাহিত্যর মহতি শিক্ষা এবং যিনি ছিলেন এসব ব্যাপারে আমার প্রাণ প্রবাহ, আমার সেই শ্রদ্ধাস্পদ আমার সেই শ্রদ্ধাস্পদ আব্বা মরহুম অধ্যাপক আব্দুল গনির নামে আমার এই শ্রম সাধনা ও অনুদিত তাফসিরের অবসরণীয় তাফসিরের অবিস্মরণীয় অবিচ্ছেদ্য স্মৃতি জড়িত থাকল। ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান।
সম্পাদনা পরিষদের সদস্যবৃন্দ, তথ্য ও উপাত্ত সংযোজন জনাব ইউসুফ ইয়ামিন, নিরীক্ষণ ও সংশোধন জনাব মোহাম্মদ মুফাজ্জল হোসেন, কামিল তাফসির এম এ আরবি ঢাকা বিশ্ববিদ্যালয়, লিসান্স শারিয়া মদিনা বিশ্ববিদ্যালয় সৌদি আরব, সহ অধ্যক্ষ মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া যাত্রাবাড়ি ঢাকা। পুনরায় নিরীক্ষণ পর্যালোচনা জনাব professor doctor Mohammad Mujibur Rahman, M A M O L Lahore, M M Dhaka, M A PhD Rajshahi, প্রাক্তন প্রফেসর ও চেয়ারম্যান আরবি ও ইসলামিক স্টাডিজ বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। সমন্বয়কারী জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহিদ। তাফসির পাবলিকেশনস তাফসির পাবলিকেশন কমিটির সদস্যবৃন্দ। এক, ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান, বাসা নং আটান্ন, সড়ক নং আটাশ, গুলশান, ঢাকা বারোশো বারো, টেলিফোন আট আট দুই চার শূন্য আট শূন্য। দুই, মোহাম্মদ আব্দুল ওয়াহেদ, বাসা নং আটান্ন, সড়ক নং আটাশ, গুলশান, ঢাকা বারোশো বারো, টেলিফোন আট আট দুই চার শূন্য আট শূন্য। তিন, ইউসুফ ইয়াসিন, চব্বিশ কদমতলা, বাসাবো, ঢাকা বারোশো চোদ্দ, মোবাইল শূন্য এক পাঁচ পাঁচ দুই তিন দুই তিন নয় সাত পাঁচ। চার, মোহাম্মদ ওবায়দুর রহমান, মুজিব ম্যানশন, বিনোদপুর বাজার, রাজশাহী বাষট্টি শূন্য ছয়। পাঁচ, মোহাম্মদ মুফাজ্জল হোসেন, সহকারী অধ্যক্ষ, মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া, যাত্রাবাড়ি, ঢাকা।